এই যা, টাকাটা বেশি চলে গেল।
ভুলবশত অনলাইনে বেশি টাকা ট্রান্সফার হয়ে গেলে বা ভুল অ্যাকাউন্টে চলে গেলে টেনশন করবেন না। আপনি যখনই অনলাইন পেমেন্ট করেন, আপনার Bank আপনাকে একটি মেসেজ বা ইমেল পাঠায়, যেখানে Bank জিজ্ঞাসা করে নেয় আপনি এই লেনদেনটি ভুল করে করেছেন কি না। যদি করে থাকেন তাহলে Bank সেটা ব্লক করে দেবে। ভুল করে কেটে নেওয়া টাকা ফেরত পাওয়ার এটাই সবচেয়ে সহজ উপায়। অন্যথায় ব্যাংকের কাস্টমার কেয়ারে ফোন করুন বা আপনার নিজের ব্যাংকের শাখায় যোগাযোগ করুন।
যে কোনো জায়গায় টাকা পাঠানোর আগে বিশদ বিবরণ, অ্যাকাউন্ট হোল্ডারের নাম ইত্যাদি দুবার ভালো করে জেনে নিন। সাবধানে থাকুন, সতর্ক থাকুন।